পেছনের এই জরাজীর্ণ ভাঙাচোরা ঘরটার মধ্যে একজন মানুষ মৃত্যুর প্রহর গুনছে, বিনা চিকিৎসায় পড়ে আছে, ঘরে এক টুকরো খাবার নেই। রিনা খাতুন, যার এই পৃথিবীতে সে নিজে ছাড়া আর কেউ নেই। স্বামী মারা গেছে 15 বছর আগে, ছেলে সন্তান নেই, মেয়ে সন্তান নেই। বোনের বাড়ি থেকেই চেয়ে চিনতে খান, এখন সেটাও পারছেন না, বিনা চিকিৎসায় পড়ে আছে। এক হৃদয় বিদারক গল্প, সেটা আপনাদেরকে দেখাবো। এই ঘরটাতে প্রবেশ করা খুব কঠিন, মানে এতটা নিচু হওয়া লাগছে, টিনের ভয়াবহ তাপ। একটি তাল পাখা পেলাম, চিন্তা করতে পারেন কি অবস্থা। এই পাশে পুরোটাই ফাঁকা। ক্যামেরাটা নিয়ে সামনে একটু আগিয়ে আসেন, আমরা একটু দেখাই সবাইকে। দেখেন এই পুরো পাশটা ফাঁকা, এখানে কাকি পড়ে আছে। মানুষের জীবন কত কষ্টের। কাকি, ঘরের এই অবস্থা কেন?
ভেঙে গেছে, পানি পড়ে।
আপনার খাবার দাবারের কোনো ব্যবস্থা আছে?
না।
তাহলে খাবার দাবার খান কিভাবে?
চাইয়া চিনতে খাই মাসির কাছ থেকে।
আপনার সমস্যাটা কি বলেন তো কাকি?
ক্যান্সার।
ক্যান্সার হয়েছে। কাকা মারা গেছে কতদিন হলো?
15 বছর।
15 বছর। মানে আসলে কি আপনার কোনো সন্তানাদি ছিল না?
না।
অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায়। আহারে জীবন। আজকে যদি একটা ছেলে থাকতো, একটা মেয়ে থাকতো, তাহলে হয়তো বা কাকির একটু হলেও খোঁজ খবর নিতে পারতো। কাকি, আমরা ঢুকেই দেখছি আপনি কান্নাকাটি করছিলেন, মানে এত কান্নাকাটি কেন করেন?
বিনা চিকিৎসায় মরে যাচ্ছি, স্বামী নেই, ছেলে মেয়ে নেই, সেই জন্য কান্দা আসে।
বাবা মা ভাই বোন কেউই বেঁচে নেই আপনার?
না, কেউ নেই।
এই পৃথিবীতে তাহলে কি আপনি ছাড়া আপনার আর কেউ নেই?
না।
এবার জীবনের কি কষ্ট। এখন মানে কোনো মেডিসিন বা ওষুধ কন্টিনিউ আছে করেন?
না।
ওষুধ কেনার কিছু নেই?
না।
মানে আমার কাছে কাকি, আমার আর একটা প্রশ্ন, এই ঘরে এত গরমের মধ্যে আপনি থাকেন কি করে? আমি তো ঘেমে নেই অস্থির, দরদর করে ঘামছি। আপনার আশপাশে কেউ আপনাকে মানে যত্ন, ভালোবাসা, খোঁজ খবর খুব একটা নেয় না?
নেয়, চারশো ছেলেরা আছে ভাই, নেয়।
আপনার আমাদেরকে আপনাদের প্রতিবেশীরা ডেকেছে, আমরা এসেছি। মূলত এখন আপনার সমস্যাগুলো একটু বলবেন। আমাদের অনেক দর্শক, অনেক মানবিক মানুষ রয়েছে। আমার অবস্থাটা দেখেন, ঘামতে ঘামতে শেষ। এ পাশটা পুরো ভাঙা, এইখানে তো পানি পড়ে ঘরটাতে মনে হচ্ছে।
পানি পড়ে পড়ে গেছে।
মাটির ঘর তো।
আপনাদের এই যে খাওয়া দাওয়া চলছে কিভাবে কাকি?
খাওয়া দাওয়া চলছে যে মাসি বাড়িতে চেয়ে চিনতে খাই যাই, গেলে তারা দেয় খাতে, হেঁটে হেঁটে বেড়াই টুকটাক করে।
এই যে আপনি চিকিৎসাটা থামাই দিলেন, আপনার ভয়াবহ ক্যান্সার আক্রান্ত, আমাদের কয়েকটা টেস্ট দেখাতে পারবো আপনাদেরকে, এখানে রয়েছে দেখছি। এই রিপোর্টগুলো কাকির ক্যান্সার পজিটিভ। এই যে এখানেও কিছু রিপোর্ট আছে ক্যান্সার পজিটিভ। এই রিপোর্টগুলো করার টাকা কি আশপাশ থেকে সবাই দিয়েছিল?
হ্যাঁ।
তারপর চিকিৎসাটা চালানো হয়নি?
না।
এখানে বসতেও পারছি না, আমি একটু নিচু হয়ে বসি। কাকি, আমার প্রশ্ন হচ্ছে কি, আপনি তো কেমোথেরাপি তো দেওয়া উচিত ছিল বোধহয়। ডাক্তার কি কেমোথেরাপির কথা বলছিল না? দেন নাই?
না।
মানে মানুষের জীবনে কত রকম গল্প আছে। রিনা কাকির জীবনের গল্পটা শোনার পর আমার মনে হলো পৃথিবীর যে কোনো উপন্যাস এখানে হেরে গেছে। মানে কোনায় ক্যামেরাটা ধরে আমার সহকর্মী দাঁড়িয়ে আছে এমন একটা মানে ভয়াবহ জায়গায়, মানে একটু পা ফসকে গেলে সে নিচে পড়ে যাবে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়ানোর কোনো জায়গা নাই। কাকি, আপনার ঘরে তো কিছুই নাই,
কি থাকবে?
কাঁথা বালিশ ছাড়া আর কিছু নাই।
না।
বৃষ্টি হলে কি করেন কাকি?
এই যে খেতা কাপড় দলা করে থুইছি, ও যে বারান্দায় একটু বসি।
বারান্দায় বসেন বৃষ্টি হলে?
হ্যাঁ, বারান্দায়ও পড়ে, যে চারিকলতে হয়ে গেছে।
একটা ফ্যান নাই?
না।
একটা ফ্যানও নাই, এত গরমের মধ্যে এর মধ্যে থাকেন।
হ্যাঁ।
ওনার যে কোনো ফোন নম্বর আমরা দিব, উনি তো সেল ফোন ব্যবহার করেন না। কি তীব্র গরম, উনি এর মধ্যে থাকেন। কাকি, আপনার প্রতিবেশীরা আমাদের খবর দিয়েছে বিষয়টা তুলে ধরার জন্য। আপনার বাড়িতে কি কোনো চাল ডালও কিছু নাই?
না।
কিছু নাই, সম্পূর্ণ অন্যের বাড়ি থেকেই চেয়ে খাবার, ওটা খেয়ে খান।
হ্যাঁ।
এই মুহূর্তে আপনার মানে কষ্টটা হচ্ছে কি কাকি?
কষ্ট এই যে এই সাইড দিয়ে ব্যথা, হুম।
খুব ব্যথা। মানে কাকির মানে ক্যান্সার হওয়ার পর যে কেমোথেরাপি দেওয়ার কথা ছিল ওইটার দেওয়া হয়নি, এখন জ্বালা যন্ত্রণা হয়।
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা, ভিতরে ঝিলিক মারে, মানে একদম শক্ত হয়েছে, শক্ত হয়ে জ্বালা যন্ত্রণা হয়।
আমরা জানি না যে আমরা ওনার জন্য কি করতে পারবো, কতটুকু করতে পারবো, আমাদের কতটুকু বা করার আছে। মানে ওনার দু একজন প্রতিবেশীও আছে, আমরা তার সাথেও একটু কথা বলার চেষ্টা করি ওনাদের আসলে ব্যাপারটা জানার জন্য। বাড়ির চারপাশটা আসলে কল্পনার বাইরে। এখন তো জ্বালা যন্ত্রণা কষ্ট হচ্ছে কাকি।
হ্যাঁ।
কান্নাকাটি করেন না কাকি। কাকি কাঁদছে।
কান্নাকাটি করার দরকার নেই, আমরা চেষ্টা করব আপনার জন্য কিছু করা যায় কিনা। এখন এই পৃথিবীতে আসলে আপনার বোন নাই, আপনার বোন ভাইয়েরা তারা কোথায় এখন?
না, মরে গেছে।
সবাই মারা গেছে, আপনি শুধু একা বেঁচে আছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই অভাগী রিনা কাকি পৃথিবীতে এখন একা, তার মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই। চলুন ওনার প্রতিবেশীদের সাথে একটু কথা বলি, আসলে বিষয়টা কেমন, উনি কেমন ভাবে বেঁচে আছেন। ওনার যে দুঃখটা, ওনার যে জরাজীর্ণতা, আপনাদেরই তো প্রতিবেশী, আপনাদের কাছের মানুষ, ওনার এই পৃথিবীতে কেউ নেই, এত দুঃখ মানুষের।
জি। হ্যাঁ, কিছু নেই ওর, দুনিয়ায় কেউ নেই।
ওনার তাহলে মানে ওনার খাওয়া দাওয়া চলাফেরা কি করায়?
আগে চাইয়ে চিনতে খাইতে, এখন সে ব্যবস্থাও নেই।
কাকির তো মানে ক্যান্সার আক্রান্ত, ওনার তো কেমোথেরাপি দিতে হবে, ওনার তো ট্রিটমেন্ট করতে হবে, এই ব্যবস্থাটা কি?
এর ব্যবস্থা কোনো কিছু নেই, কেউ নেই আর এসব ব্যবস্থা করবে নেই।
মানে এই পৃথিবীতে ওনার বলে আর কেউ নেই। আসলে ওনার কথা ভাবলে তো চোখে পানি চলে আসছে।
আসছে সবাই কান্দাকাটি করে, এখন আর কি করার, কিছু করার নেই। মানে কেউ আগচ্ছে না, কেন প্রতিবাসী আর কত আগতে পারে। মানে ওর এখানে একেবারে এই অবস্থা পড়ে আছে সে।
আমরা দেখছি যে রিনা কাকি কাঁদছে। আসলে মানে মানুষ যে এই অবস্থায় থাকতে পারে আমি আসলে না আসলে বুঝতে পারতাম না। ঘর বাড়ির কি অবস্থা, আপনারা সর্বোচ্চ বড় ধর
বৃষ্টি আসলে দৌড়াদৌড়ি করে, পানি পড়ে দাঁড়ানোর জায়গা থাকে না। আমরা আর কি করতে পারি? দেখা যাচ্ছে যে সব তো না দিতে পারলেও একক দিতে পারি। চাইয়া চিন্তার কতটুক খাওয়া যায়।
মানে আপনারা তো যত চেষ্টা করেন, কিন্তু আসলে ওনার দুঃখটার কাছে আসলে ওনার তো এভাবে বিনা চিকিৎসা পড়লে তো উনি তো মারা যাবে।
মানে তো এই ব্যবস্থায় পড়ে আছে তো। এখন আর মানুষ যখন ধরা পড়িল তখন হয়তো একটু দেখাশোনা করতো, এখন আর কেউ আগচ্ছে না, কেউ নেই তার দেখার। আপনজন না থাকলে আর কেউ কে আগোয়? পাড়া প্রতিবেশী কয়দিন আগতে পারে? এই জন্যই তো ওই ব্যবস্থা একেবারে সচল অবস্থায় পড়ে আছে সে।
কাকি কান্নাকাটি করেন না, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের একটু সময় দিলেন। কাকি আমরা যেহেতু আসছি, একটা ব্যবস্থা ছোট হোক বড় হোক হবে, আপনি কষ্ট পেয়েন না কাকি। মানে আমার কিছু বলার ভাষা নেই আপনার জন্য। আপনার জন্য যে কোনো সান্ত্বনা দিব আসলে সেটাও বোধহয় ঠিক হবে না। আপনি কষ্ট পেয়েন না, কারণ আমরা চেষ্টা করব আপনার খাবার দাবার বা অন্য কোনো যদি ব্যবস্থা যতটুকু সম্ভব।
মানে আমি আসলে এই ভিডিওটা আর কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ আমার মনে হয় যে এই ঘরে এত গরম, পৃথিবীর সবচেয়ে বিমর্ষ ঘটনা বোধহয় এখানেই ঘটেছে। আমার কাছে খুব অবাক লাগে যে এখনো পর্যন্ত আমাদের সমাজে এরকমভাবে মানুষ বেঁচে থাকতে পারে। এই পুরো বিষয়টা এখানে শেষ করতে যাচ্ছি। এটা আমাদের ঝিনাইদহ সদরের নলডাঙ্গা ইউনিয়নের আড়মুখ গ্রামের পূর্ব পাড়ার ঘটনা। আমরা ওনার সাথে যোগাযোগ করার মাধ্যম কীভাবে দেবো তাও বলতে পারছি না, কারণ উনি তো ফোন ব্যবহার করেন না। তারপর আমরা চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, গলাটা ধরে আসছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।